7ই সেপ্টেম্বর সুইজারল্যান্ডের জুরিখে যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। অনুষ্ঠানে যৌথ সঞ্চালনায় ছিলেন মাহবুবুর রহমান ও কবির মোল্লা। সভাপতিত্ব করেন সাবেক সভাপতি আনোয়ার শেখ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আজহার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক আহ্বায়ক শামীম বিশ্বাস। পবিত্র কুরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করেন ওমর মুন্সি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন আনোয়ারুল ইসলাম জর্জ, আলামিন শিকদার, গোলাম মোস্তফা, সাইফুল ভূঁইয়া, মোহাম্মদ ইয়াসিন, লিপন মোল্লা, কামাল হোসেন, মাহবুবুর রহমান আসিম, কামাল সরকার, শাহিন মজুমদার, আব্দুর রহমান এবং দিলুর রহমান। বক্তারা তাদের বক্তব্যে দলে গণতন্ত্র চর্চার উপর গুরুত্ব আরোপ করেন। একই সঙ্গে গত ১৭ বছরে ত্যাগীদের যথাযথ মূল্যায়ন এবং অতি দ্রুত সুইজারল্যান্ড বিএনপির পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করার আহ্বান জানান। তারা জোর দিয়ে বলেন, আগামী ফেব্রুয়ারি নির্বাচনের প্রস্তুতি নিতে দলকে এখনই সাংগঠনিকভাবে আরও শক্তিশালী করতে হবে। সুইজারল্যান্ড বিএনপির নেতৃবৃন্দের এই প্রতিজ্ঞায় প্রবাসের মাটিতে দলীয় নেতাকর্মীদের মাঝে নতুন উদ্দীপনা ও ঐক্যের সঞ্চার হয়েছে। আন্তর্জাতিক ডেস্ক, Ajker Times.